আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার, দেখে নিন আজকের কুড়িটি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। তিনবার প্রধানমন্ত্রীর সভা এড়িয়ে যাওয়ার পরেও কি আপনি ছাব্বিশের বিধানসভায় দলের প্রার্থী হচ্ছেন? প্রশ্ন শুনে দিলীপ কি বললেন? ডায়মন্ড হারবারের নির্বাচনী ফল নিয়ে পিটিশন, কলকাতা হাইকোর্টে যেতে হলে অভিষেককে। সময় নষ্ট করবেন না, বিমান বসুকে চিঠি দিলেন নওশাদ, সাড়া দেবে আলিমুদ্দিন? শাহজাহান তো এ যুগের ও মধ্যযুগের বর্বরতাকে ছাপিয়ে গেছে, এবার জামালপুরের তৃণমূল নেতার কর্মকাণ্ডে শোরগোল। পুলিশের পোশাক পরে সামাজিক মাধ্যমে ছবি পোস্ট, বেপরোয়া তোলাবাজি টিএমসি নেতার। নিজের জীবনটা একেবারে অগোছালো করে রেখেছিল জয়, জয় বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বললেন শতাব্দী রায়? শান্তনুর বিরুদ্ধে আরো বিস্ফোরক সুব্রত, মতুয়াবাড়ির বিজেপি বৃত্তে আরো চওড়া ফাটল, ঠাকুরবাড়িতে শান্তনু সুব্রত দ্বন্দ্ব চরমে। আঙ্গুল যদি তোলা হয় মুচড়ে ভেঙে দেব, তৃণমূলের প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি শওকতের, নওশাদকে সরাসরি চ্যালেঞ্জ। ঢাকিদের বাংলাদেশি বলে গ্রেফতার করা হলে আগুন জ্বলবে, হুঙ্কার টিএমসি সাংসদদের। বুধবারের মধ্যে অবস্থান স্পষ্ট করুন, দুর্গাপুজোর অনুদান মামলায় রাজ্যকে কি নির্দেশ হাইকোর্টের? দূরত্ব কমিয়ে কাছাকাছি দুই দেশ, বাংলাদেশি পড়ুয়াদের জন্য বিশেষ ভাবনা চিন্তায় ইসলামাবাদ। নতুন জেলা সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানে আলিপুরদুয়ারে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। জগদীপ ধনকরকে গৃহবন্দী করে রাখা হয়েছে, ইস্তফা নিয়ে অবশেষে মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলায় বলুন না, তল্লাশির সময় ইডি আধিকারিকদের অনুরোধ জীবন কৃষ্ণর আত্মীয়র। পুশব্যাকের পর অনুপ্রবেশকারী বলে সন্দেহ, বাংলাদেশের পুলিশের হাতে গ্রেফতার বীরভূমের ছয় বাসিন্দা। নথিপত্র ছাড়াই শটান বাংলাদেশে, প্রেমে ধোকা খেতেই ফের লুকিয়ে ভারতে প্রবেশ, শটান ধরল বিএসএফ। বাংলায় বলায় অপরাধ, মহারাষ্ট্র পুলিশের জুলুমে মৃত্যু পরিযায়ের অভিযোগ পরিবারের। পিকনিক ফেরত পথেই উত্তেজনা, বাইক রাখাকে কেন্দ্র করে বচসা, লাঠিচার্জে মহিলাদেরও মারধরের অভিযোগ। পুলিশের গাড়িতে মদ্যপ অবস্থায় সাব ইন্সপেক্টরের উপস্থিতি ঘিরে তীব্র চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনায়। আরজিকর হাসপাতাল ভাঙচুর মামলায় বড় রাহাত, বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, কলতান দাশগুপ্ত সহ আটজনকে জামিন, শর্তহীনভাবে এক হাজার টাকার বন্ডে মুক্তি দিল শিয়ালদাহ আদালত। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। তিনবার প্রধানমন্ত্রীর সভা এড়িয়ে যাওয়ার পরেও কি আপনি ছাব্বিশের বিধানসভায় দলের প্রার্থী হচ্ছেন? প্রশ্ন শুনে দিলীপ কি বললেন? বিভিন্ন বিষয়ে কথা বলেন দিলীপ ঘোষ। জানান, নিউ টাউনের বাড়িটাই আপাতত তার ঠিকানা। বহু মানুষ দেখা করতে আসেন, তবে পুজোর পর আলাদা ঘাঁটি গাড়ার প্রয়োজন নেই, কারণ অন্য জেলাগুলির থেকেও ভালো সংগঠন খড়গপুরে তৈরি হয়েছে। প্রার্থী হওয়া প্রসঙ্গে দিলীপ বলেন, রাজনীতিতে অনুমানের জায়গা নেই, দলের সংসদীয় কমিটি প্রার্থী ঠিক করে, দায়িত্ব দিলে তিনি পালন করবেন। খড়গপুর প্রসঙ্গে তিনি জানান, এলাকার সঙ্গে পারিবারিক সম্পর্ক আছে, নিজেও ভোটার ও সক্রিয় সদস্য, তাই সেখানেই লড়তে চান। জয়ের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী, শুধু খড়গপুর নয়, জেলার সব আসনেই লড়াই করবেন। নন্দীগ্রাম প্রসঙ্গে বলেন, মানুষ বিজেপিকে চাইছে, পার্টি প্রস্তুত থাকলেই সর্বত্র ভালো ফল আসবে।
ঠাকুরবাড়ির দ্বন্দ্ব প্রসঙ্গে তার মত, ভক্তরা ঠাকুর পরিবারের অনুগত, আগে থেকেই মতভেদ ছিল, তবে তা যেন ভক্তদের বিশ্বাসে আঘাত না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডায়মন্ড হারবারের নির্বাচনী ফল নিয়ে পিটিশন, কলকাতা হাইকোর্টে যেতে হলে অভিষেককে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারের ফলাফল নিয়ে পরাজিত বিজেপি প্রার্থী অভিষেক দাস আদালতে পিটিশন করেছিলেন। সেই মামলার প্রেক্ষিতে সোমবার দুপুরে কলকাতা হাইকোর্টে হাজির হন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে দেখে প্রথমে অনেকে অবাক হলেও পরে জানা যায় তিনি নথিতে সই করার জন্যই আদালতে গিয়েছিলেন। সকাল এগারোটা নাগাদ হাইকোর্টের এফ গেটে পৌঁছে অভিষেক ওথ কমিশনারের অফিসে নথিতে সই করেন। এরপর আইনজীবীদের অনুরোধে হাসি মুখে ছবি তোলেন তিনি। গত লোকসভা ভোটে অভিষেক প্রায় সাত লক্ষ ভোটে জয়ী হয়েছিল, কিন্তু বিজেপি প্রার্থী অভিজিৎ দাস অভিযোগ করেন বুথ দখল ও ছাপ্পা ভোটের মাধ্যমে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন। এই মামলায় আদালত অভিষেকের বক্তব্য জানতে চেয়ে সময়সীমা বেঁধে দিয়েছিল। আদালত সূত্রের খবর, সোমবার অভিষেক নিজের বক্তব্য লিখিত আকারে জমা দেন। এই মামলার পরবর্তী শুনানি হবে চৌঠা সেপ্টেম্বর। সময় নষ্ট করবেন না, বিমান বসুকে চিঠি দিলেন নওশাদ, সাড়া দেবে আলিমুদ্দিন? জোট নিয়ে নওশাদের চিঠি সিপিএমকে। দু হাজার একুশে বিধানসভায় সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছিল আইএসএফ। কংগ্রেস ও সিপিএম শূন্য হাতে ফিরলেও ভাঙ্গড় থেকে জিতে বিধায়ক হন নওশাদ সিদ্দিকী। আসন্ন নির্বাচনের আগে ফের চিঠি পাঠালেন তিনি সিপিএম এর কাছে। চিঠিতে নওশাদ জানিয়েছেন, সময়ের দাবি মেনে দ্রুত জোট গঠন করা দরকার, আর দেরি না করে প্রক্রিয়া শুরু করার আর্জি জানিয়েছেন তিনি। দু হাজার একুশে এই জোটের নাম ছিল সংযুক্ত মোর্চা। এবারও একইভাবে তৃণমূল ও বিজেপি বিরোধী জোটের ডাক দিয়েছেন নওশাদ। তার বক্তব্য, এবার কিছু সামাজিক সংগঠনকেও যুক্ত করা হোক। তৎকালীন সংযুক্ত মোর্চা তৈরিতে নেতৃত্বে ছিলেন বিমান বসু। ধারণা, এবারও নেতৃত্ব দেবেন তিনি। তবে আলিমুদ্দিন স্ট্রিট কত দ্রুত সাড়া দেয় সেটাই এখন দেখার। উল্লেখযোগ্য, বিধানসভায় জোট থাকলেও লোকসভায় বামেদের থেকে দূরে সরে গিয়েছিল আইএসএফ। মুর্শিদাবাদের প্রার্থী নিয়ে বিরোধ তৈরি হয়েছিল। তবে গত বছর হাড়োয়া উপনির্বাচনে ফের একসঙ্গে লড়েছিল বাম ও আইএসএফ। প্রচারে সামিল ছিলেন সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দু হাজার চব্বিশে সন্দেশখালীর শেখ শাহজাহানের মতোই এবার পূর্ব বর্ধমানের জামালপুরের তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে সন্ত্রাস, জমি দখল, নারী নির্যাতন, মসজিদের সম্পত্তি দখল সহ একাধিক অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, স্ত্রী হাসানারা বেগম দু হাজার আঠেরো সাল থেকে পঞ্চায়েত প্রধান হওয়ার পর থেকেই ফিরোজ কার্যত বেরু গ্রামের বেতাজ বাদশাহ হয়ে ওঠেন। তার বিরুদ্ধে অভিযোগ, জমি ও সম্পত্তি দখল, মসজিদের জমিতে জিম সেন্টার তৈরি, এমনকি ক্যান্সার আক্রান্ত পরিবারের জমিও কেড়ে নেওয়া হয়। কাজ পাইয়ে দেওয়ার নামেও তিনি টাকা নিতেন বলে অভিযোগ। ফিরোজ অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি শেখ শাহাবুদ্দিন ওরফে দানির বিরুদ্ধে অনৈতিক উপায়ে সম্পদ গড়ার অভিযোগ তোলেন। অন্যদিকে দানি ও অন্যান্য তৃণমূল নেতারা ফিরোজকেই দায়ী করেছেন। গ্রামবাসীরা পুলিশ সুপারের কাছে অভিযোগ জমা দিলেও এখনও ব্যবস্থা হয়নি। তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, খোঁজ নিয়ে দেখা হবে। বিজেপি অভিযোগ তুলেছে, সন্দেশখালীর মতোই এখন গোটা বাংলা তৃণমূলের দাদাগিরির কবলে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে।
পূর্ব বর্ধমানের জামালপুরের তৃণমূল নেতা ফিরোজ শেখের পুলিশের পোশাক পরে ছবি সামাজিক মাধ্যমে ছড়াতেই চাঞ্চল্য। অভিযোগ, এলাকার বাসিন্দাদের ভয় দেখাতে এমনটা করেছেন তিনি। ফিরোজের দৌরাত্ম্য ও সন্ত্রাস নিয়ে ক্ষোভে ফুঁসছে চক্ষণজাদি গ্রাম। ফিরোজ জেলার জামালপুর ব্লকের বেরুগ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী। তার বিরুদ্ধে বালি ব্যবসায়ীদের কাছ থেকে তোলাবাজি সহ একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। প্রশ্ন উঠছে, তার গায়ে পুলিশের উর্দি এলো কোথা থেকে? গ্রামবাসীদের দাবি, মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা অমান্য করে দামোদর থেকে দীর্ঘদিন ধরে অবাধে বালি লুট চলছে। ওভারলোড ট্রাকের জন্য বাঁধ বিপন্ন করে ক্রসিং পয়েন্ট বানানো, বিভিন্ন এলাকায় গ্রিন ট্রাইব্যুনালের রায় অমান্য করে বালি ব্যবসা, সবকিছুর নেপথ্যে ফিরোজ। স্থানীয়দের অভিযোগ, মারধর থেকে তোলা তোলা সবে চালাতেন ফিরোজ। গ্রামবাসীরা তার গ্রেফতার দাবি তুলেছেন, তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব নীরব। এখন দেখার পুলিশ তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। নিজের জীবনটা একেবারে অগোছালো করে রেখেছিল জয়। জয় বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বললেন শতাব্দী রায়? নয়ের দশকে টলিউডের হার্টথ্রব ছিলেন জয় বন্দ্যোপাধ্যায়। মেয়েদের মধ্যে ছিল বিপুল জনপ্রিয়তা। অঞ্জন চৌধুরীর হীরক জয়ন্তী, মিলন তিথি ছবির নায়ক জয় বাস্তব জীবনেও জড়িয়েছিলেন একাধিক নায়িকার সঙ্গে, যার মধ্যে ছিল চুমকি চৌধুরীও। বিতর্কিত ও অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য বারবার শিরোনামে এসেছিলেন তিনি। অভিনয় থেকে সরে গিয়ে রাজনীতিতে যোগ দিয়েও বিতর্কে পড়েন। সেখানেই প্রতিপক্ষ হন তার সহ অভিনেত্রী শতাব্দী রায়। জয়ের প্রয়াণে শতাব্দী জানান, নিজের জীবনটা খুব অগোছালো করে ফেলেছিল জয়, নেশায় ডুবে গিয়েছিল, নিজের ওপরেই অত্যাচার করেছে। এটা জয়ের যাওয়ার বয়স নয়। একই ইন্ডাস্ট্রিতে কাজ করতে গিয়েই তাদের বন্ধুত্ব হলেও রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী হওয়ার পর সম্পর্ক তিক্ত হয়। শতাব্দীর কথায়, লোকসভা ভোটে তার বিপক্ষে দাঁড়িয়ে জয় আজে বাজে মন্তব্য করেছিল। পরে অবশ্য তাদের আবার কথা হয়েছিল। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। শান্তনুর বিরুদ্ধে আরও বিস্ফোরক সুব্রত, মতুয়াবাড়ির বিজেপি বৃত্তে আরও চওড়া ফাটল, ঠাকুরবাড়িতে শান্তনু সুব্রতর দ্বন্দ্ব চরমে। মতুয়া ঠাকুরবাড়ির বিজেপি শিবিরে অশান্তি চরমে উঠেছে সাংসদ শান্তনু ঠাকুর ও বিধায়ক সুব্রত ঠাকুরের বিবাদে। দাদা সুব্রতের অভিযোগ, বিজেপিকে ব্ল্যাকমেল করে মন্ত্রিত্ব পেয়েছেন শান্তনু। এমনকি গাইঘাটায় স্ত্রীকে দাঁড় করাতে রাজনৈতিকভাবে তাকে সরানোর চেষ্টা চলছে। সুব্রতর দাবি, বনগাঁ জেলা সভাপতির পদ নিয়ে চাপ সৃষ্টি করেন শান্তনু। বারবার তৃণমূলে যাওয়ার হুমকি দিয়ে নিজের মতো সুবিধা নিয়েছেন। তার অভিযোগ, ভোট পরবর্তী সময়ে শান্তনুর পোস্টিংও উদ্দেশ্য প্রণোদিত। পাল্টা শান্তনুর বক্তব্য, ঈর্ষাদি বিবাদের মূল কারণ। তিনি বলেন, আমি কেন উপরে উঠে গেলাম ওটাও মানতে পারছে না, আমি মন্ত্রী হলাম ও হতে পারছে না, এটাই আসল কারণ। এমনকি সুব্রত তৃণমূলে যেতে পারেন বলেও ইঙ্গিত দেন শান্তনু। বিজেপি নেতৃত্ব অবশ্য বিষয়টিকে পারিবারিক বিবাদ বলে এড়িয়ে যাচ্ছে। রবিবার ঠাকুরবাড়ির নাট মন্দিরে সিএএ ক্যাম্প ঘিরে এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে, যেখানে সুব্রত প্রশ্ন তোলেন নাট মন্দির ব্যবহারের বিষয়ে। শান্তনুর দাবি, ভক্তদের স্বার্থেই ক্যাম্প করা হয়েছে। অভিযোগ প্রতি অভিযোগে ঠাকুরবাড়ির রাজনৈতিক দ্বন্দ্ব আরও প্রকট হয়ে উঠেছে।
আঙ্গুল যদি তোলা হয় মুচড়ে ভেঙে দেব, তৃণমূলের প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি শওকতের, নওশাদকে সরাসরি চ্যালেঞ্জ। ভাঙড়ের তৃণমূলের সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা নাম না করে আইএসএফকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, তৃণমূল কর্মীর ওপর হাত উঠলে আঙ্গুল ভেঙে দেবেন। তার মন্তব্য রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। সম্প্রতি নওশাদ সিদ্দিকীর ভাই কাশিম সিদ্দিকী তৃণমূলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হয়েছেন। এ প্রেক্ষিতে শওকত ঘোষণা করেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভাঙড় থেকে নওশাদকে হারাবেন, না পারলে রাজনীতি ছাড়বেন। গত বিধানসভায় নওশাদ জিতলেও লোকসভায় তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এগিয়েছিলেন। ফলে হারানো জমি ফেরাতে তৃণমূল শওকতের ওপর ভরসা করছে। এখন নজর আগামী নির্বাচনের ফলাফলে। পুজোর সময় বাংলার ঢাকিরা বিভিন্ন রাজ্যে ও বিদেশে ঢাক বাজাতে যান। তাদের বাংলাদেশি বলে গ্রেফতার করা হলে আগুন জ্বলবে, সংসদ অচল করা হবে, এমন হুঁশিয়ারি দিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। ভিন রাজ্যে বাঙালিদের ওপর নির্যাতন নিয়ে সরব তৃণমূল। সেই প্রেক্ষিতেই বাঁকুড়ায় ডোম সমাজের ডেপুটেশনে হাজির হয়ে অরূপ বিজেপি শাসিত রাজ্যগুলিকে সরাসরি সতর্ক করেন। অন্যদিকে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি দাবি করেছেন, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে উন্নয়ন থমকে গেছে। নির্বাচনের আগে ডোম সমাজকে প্রভাবিত করতেই সাংসদদের এমন মন্তব্য। বুধবারের মধ্যে অবস্থান স্পষ্ট করুন, দুর্গাপুজোর অনুদান মামলায় রাজ্যকে কি নির্দেশ হাইকোর্টের? এবারও দুর্গাপুজোর অনুদান নিয়ে মামলা উঠল কলকাতা হাইকোর্টে। সোমবার শুনানিতে বিচারপতিদের প্রশ্ন, যেসব পুজো কমিটি খরচের হিসাব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি তাদের অনুদান দেওয়া হলো কেন? বিচারপতি সুজয় পাল ও স্মিতা দাসের বেঞ্চ জানায়, আগে হিসেবপত্র জমা দেওয়ার নির্দেশ ছিল, কত কমিটি তা মানেনি, না মানলেও অনুদান দেওয়া হচ্ছে কেন? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, দু হাজার তেইশ সালের মার্চে হাইকোর্টে বলা হয়েছিল পাঁচশোর বেশি কমিটিকে অনুদান দেওয়া হয়, যার মধ্যে ছত্রিশটি হিসেব জমা দেয়নি। বিচারপতি পাল প্রশ্ন তোলেন, নির্দেশ না মানলে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে এবং অনুদান দেওয়া হবে কিনা। বুধবার পরবর্তী শুনানিতে রাজ্যকে অবস্থান স্পষ্ট করতে হবে। উল্লেখ্য, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলোকে অনুদান বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা ঘোষণা করেছেন। দূরত্ব কমিয়ে কাছাকাছি দুই দেশ, বাংলাদেশি পড়ুয়াদের জন্য বিশেষ ভাবনা চিন্তায় ইসলামাবাদ। পুরনো ইতিহাস বলে সম্পর্ক সহজ করার পথে আরও এক ধাপ এগোল বাংলাদেশ ও পাকিস্তান। দীর্ঘ বারো বছর পর শনিবার ঢাকায় গেলেন পাক বিদেশমন্ত্রী ইশাক দার। অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানের উপস্থিতিতে দুই দেশ একাধিক চুক্তি ও সমঝোতাপত্রে স্বাক্ষর করে। এর মধ্যে অন্যতম হল নলেজ করিডর। এই উদ্যোগে আগামী পাঁচ বছরের বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য পাকিস্তান পাঁচশোটি স্কলারশিপ দেবে, যার একটি অংশ চিকিৎসা ক্ষেত্রে। পাশাপাশি বাংলাদেশ সিভিল সার্ভিসের একশো জনকে প্রশিক্ষণ দেবে পাকিস্তান। আবার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে স্কলারশিপ পাঁচ থেকে বাড়িয়ে পঁচিশ করা হবে। শেখ হাসিনার আমলে দুই দেশের সম্পর্কে তেমন অগ্রগতি হয়নি। উনিশশো একাত্তর সালের পর থেকেই নানা কূটনৈতিক কারণে সম্পর্ক অনেকটাই সীমিত ছিল। তবে গত বছরের গণ অভ্যুত্থানের পর থেকে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এখন দুই দেশ ভিসা সংক্রান্ত জটিলতা শিথিল সহ কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সহজ করার পথে হাঁটছে।
নতুন জেলা সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানে আলিপুরদুয়ারে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। আলিপুরদুয়ার জেলা কংগ্রেস কার্যালয়ে নতুন জেলা সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা ছড়ায়। সভা চলাকালীনই কর্মীরা ঝাঁটা হাতে বিক্ষোভে সামিল হন। বাইরে মুখ ঢেকে লাঠি হাতে চলে মারামারি ও তাণ্ডব। দোকান থেকে টেনে বের করে জেলা ছাত্র পরিষদের সভাপতিকে মারধর করা হয়। তিনি পালিয়ে কার্যালয়ে আশ্রয় নেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নতুন জেলা সভাপতি মৃন্ময় সরকারের দাবি, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, বিজেপি চক্রান্ত করছে। উল্লেখ্য, প্রাক্তন সভাপতি মণিকুমার ডার্নাল অসুস্থ হওয়ায় কার্যভার সামলাচ্ছিলেন শান্তনু দেবনাথ। গত তেরোই আগস্ট এআইসিসি মৃন্ময় সরকারকে জেলা সভাপতি ঘোষণা করে। এরপর থেকেই কংগ্রেসে কোন্দল শুরু হয়েছে বলে অভিযোগ।